Dhaka board দুই হাজার চব্বিশ সালে তাপগতিবিদ্যা থেকে আসা প্রথম কোশ্চেনটা, পরীক্ষাগারে আদর্শ তাপমাত্রা ও চাপে একটি সিলিন্ডার এক মল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে। পরীক্ষা সম্পূর্ণের এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন, রুদ্ধতাপীয় প্রক্রিয়া গ্যাসের আয়তন দুই গুণ করতে সমস্য প্রক্রিয়ার তুলনায় কম কাজ করতে হবে। তো আমাদের গ নাম্বার কোশ্চেনটা ছিল রুদ্রতাপীয় প্রক্রিয়ায় গ্যাসটির চূড়ান্ত চাপ কত। আমাদের প্রথমে শুরুতে উদ্দীপকে লেখা আছে আদর্শ তাপমাত্রা ও চাপ। তাহলে আমরা আদর্শ চাপের ক্ষেত্রে আমরা চাপের যে আদর্শ চাপের ক্ষেত্রে আমরা চাপ কত জানি, one point zero one three into ten to the five pascal. এ তাহলে আদর্শ চাপটাকে আমরা প্রাথমিক চাপ হিসাবে ধরে নিতে পারি। তারপর প্রাথমিক আয়তন ভি ওয়ান সমান সমান ভি এবং চূড়ান্ত আয়তন ভি টু সমান সমান টু ভি, কারণ এখানে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আয়তন দুই গুণ করতে বলা হয়েছে। রুদ্ধতাপীয় প্রক্রিয়া আয়তন দুই গুণ, তাহলে আদি আয়তন অবশ্য ভি হবে, মানে এক গুণ হবে, তাহলে চূড়ান্ত আয়তন কত হবে, ভি টু সমান সমান টু ভি হবে। চূড়ান্ত চাপটা আমাদের গ নাম্বার কোশ্চেনে নির্ণয় করতে বলছে। এখানে একটা কোশ্চেন, এক মল কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ক্ষেত্রে গামার মান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, কারণ ত্রিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে যেমন carbon dioxide C two H six N H three এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হয়। এখানে অনেকে এটা ত্রিপারমাণবিক পারমাণবিক নাকি দ্বিপারমাণবিক এটা অনেকেই বুঝতে পারে না। এখানে তো বোঝাই যেতেছে carbon dioxide C O two, তার কার্বন একটা অক্সিজেন দুইটা, সেক্ষেত্রে এটা ত্রিপারমাণবিক হয়। তো গ নাম্বার কোশ্চেনের মধ্যে বলছে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার চূড়ান্ত চাপ। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে চাপ এবং আয়তনের সম্পর্ক হচ্ছে গিয়ে P V gamma is equal to ধ্রুবক। তো সেই শর্তে আমরা বলতে পারি P one V one gamma equal to P two V two gamma. এখান থেকে আমাদের চূড়ান্ত চাপটা বের করতে বলছে। তো এবার আমি পি এর মান বসাইছি, ভি ওয়ান সমান সমান ভি, ভি টু সমান সমান টু ভি, তাহলে ভি ভি কাটা যায়, নিচে থাকে আমাদের হাফ, আর গামার মান ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। সেক্ষেত্রে আমাদের চূড়ান্ত চাপটা আসে four zero two nine three point nine two two nine pascal. এবার গ নাম্বার কোশ্চেনটা যদি দেখি, এখানে বলছে যে শিক্ষকের বক্তব্যটি যথার্থ ছিল কিনা। পরীক্ষা সম্পূর্ণ এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বলেন, রুদ্রতাপীয় প্রক্রিয়ার গ্যাসের আয়তন দুই গুণ করতে সমস্য প্রক্রিয়ার তুলনায় কম কাজ হয়, অর্থাৎ সমস্য প্রক্রিয়ার তুলনায় রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কম কাজ হয়। তাহলে কার কাজ কম হয়? রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কাজ কম হয়। এটা আসলেই ঠিক কিনা সেটা আমরা প্রমাণ করে দেখাবো, মানে গাণিতিক বিশ্লেষণ করে দেখাবো। তো আমরা সমস্য প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের রাশিমালাটা জানি, ডব্লিউ সমান সমান N R T ln V two by V one. তো আমরা আরেকটা সূত্র জানি P two by P one দিয়ে। তো আমাদের যেহেতু প্রাথমিক চাপটা তো আদর্শ চাপ দেওয়া আছে সেটা আমরা জানি, গ নাম্বারে কিন্তু আমরা চূড়ান্ত চাপ পি টু দিয়ে করছি, তো সেই কন্ডিশনে এই অঙ্কটা করা যায়। আর আমার যেহেতু উদ্দীপকে আয়তনটা দেওয়া ছিল, যার কারণে আমি গ হতে প্রাপ্ত করি নিইনি আর কি, গ হতে যে চূড়ান্ত চাপটা আমি পাইছিলাম সেটা দিয়ে অঙ্কটা করিনি। এখন এটা যার যার ইচ্ছা, কেউ চাইলে আমরা চাপ দিয়ে অঙ্কটা করতে পারি। তো সমস্য প্রক্রিয়ায় কৃত কাজের রাশিমালাটা ডব্লিউ সমান সমান N R T ln V two by V one. তো এখানে আমাদের মূল সংখ্যা এক মোল দেওয়া আছে, আর আদি আয়তন ভি ওয়ান সমান সমান ভি, চূড়ান্ত আয়তন ভি টু সমান সমান টু ভি, মোলার গ্যাস ধ্রুবক আর এর মান হচ্ছে গিয়ে eight point three one joule mole inverse one kelvin inverse one. আর আদর্শ যেহেতু এখানে আমার টি টিটা লাগবে, মানে তাপমাত্রাটা লাগবে, সেটা হচ্ছে আমার আদর্শ তাপমাত্রা। আদর্শ তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন। তো এই সবগুলো মান যদি আমরা বসায় দিই সেটা আমাদের আসে পনেরোশো বাহাত্তর দশমিক ফোর নাইন ফোর জুল। এবার আবার রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রেও তো আবার কৃতকাজ বের করতে হবে। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের রাশিমালাটা হচ্ছে ডব্লিউ সমান সমান N R T one minus T two gamma minus one. তো আমরা এই ক্ষেত্রে দেখতেছি তো আমাদের টি ওয়ান তো আদর্শ তাপমাত্রা, টি টুটা তো নয়, তো আমাদের টি টুটা বের করতে হবে। তো টি টুটা আমাদের বের করবে কীভাবে, যেহেতু রুদ্ধতাপীয় প্রক্রিয়া, তাই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা এবং আয়তনের সম্পর্ক হচ্ছে গিয়ে P V gamma minus one is equal to ধ্রুবক। সেই শর্তে P one V one gamma minus one, P two V two gamma minus one. এখান থেকে আমরা টি টুটা বের করব। এবার T one into V one বা ভাগ V two gamma minus one. এখন আমি মান বসাইছি, এখানে মান বসানোর পর টি টুর মানটা আমাদের চলে আসছে। এবার আমি যেহেতু টি টুর মানটা পাইছি, তো আমি কৃতকাজের সূত্রটা সূত্রে যদি টি টুটা বসাই দিই তাহলে তো আমাদের কৃতকাজটা বের হয়ে আসবে। তো আমি এখানে এন এর মান মোল সংখ্যা এন, আর এর মান মোলার গ্যাস ধ্রুবক বসেছি, টি ওয়ান টি টু মাত্র আমি বের করছি, গামার মান বসেছি। সেই ক্ষেত্রে আমাদের কৃত কাজটা আসছে চোদ্দোশো পাঁচ দশমিক সিক্স ফোর জুল। তো আমাদের সমস্য প্রক্রিয়ার কৃত কাজটা ছিল পনেরোশো বাহাত্তর, আর রুদ্ধতাপীয়তা আসছে চোদ্দোশো পাঁচ দশমিক সিক্স ফোর জুল। তা আমরা বুঝতে পারতেছি সমস্য প্রক্রিয়ার কৃত কাজ বেশি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার কৃতকাজের তুলনায়। আমাদের কিন্তু উদ্দীপক এটাই বলছে যে পরীক্ষার সম্পূর্ণ এক পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদের বললেন রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্যাসের আয়তন দ্বিগুণ করলে সমস্য প্রক্রিয়ার তুলনায় কম কাজ হয়। হ্যাঁ, ঠিকই, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কম কাজ হয়। অতএব শিক্ষার্থীর বক্তব্যটি, শিক্ষকের বক্তব্যটি যথার্থ। আমাদের কোশ্চেনে ছিল শিক্ষকের বক্তব্যটি যথার্থ কিনা। হ্যাঁ, শিক্ষকের বক্তব্যটি যথার্থ।